আসসালামু আলাইকুম, ইসমি তুহিন। আজকে আমরা চলে এসেছি শেরপুর জেলাতে, যদিও আমার বাসা শেরপুর জেলাতেই। আজকে আমরা চলে যাব নাকুগাঁও স্থলবন্দর এবং গজনি অবকাশ কেন্দ্রে। বেশি কথা না বলে আজকে আমরা চলে যাব, প্রথমে চলে যাব নাকুগাঁও স্থলবন্দরে এবং পরবর্তীতে চলে যাব আমরা গজনি অবকাশ কেন্দ্রে। বিস্তারিত দেখতে আমাদের সাথে থাকুন।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা নালিতাবাড়ির রাস্তা ধরে চলে যাই রাবার ড্যামে। দেখতেই পাচ্ছেন অনেকে গোসল করছে এবং এই যে আমার কচ্ছপের বাচ্চা, এটা নিয়ে আমি সারাদিন টই টই করে ঘুরে বেড়াই। তো চলেন বেশি কথা না বলে আমরা চলে যাই নাকুগাঁওয়ের উদ্দেশ্যে।
আমার সবকিছু কিরকম উলট পালট লেগে যায়। আর এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। এই জায়গার যে রাস্তাটা, এটা একটা চলে গেছে নকলা, আরেকটা চলে গেছে হালুয়াঘাট যতদূর সম্ভব। আর দেখতে দেখতে চলে এসেছি আমরা নাকুগাঁও স্থলবন্দরে। দেখতে পাচ্ছেন বিশাল পাথর এর সমাবেশ এই জায়গাতে। আজকে শুক্রবার দেখে হয়তোবা তাদের কার্যক্রমগুলো বন্ধ। আজকে বন্ধ দেখে হয়তোবা আজকে শুক্রবার যেহেতু, এর জন্য লোকজনের ভিড় খুবই কম। শুধু একজন পর্যটক এসেছে এই জায়গাতে। আর আমরা যদি জুম করি তাহলে দেখতে পারবো ইন্ডিয়ার ইমিগ্রেশন। এটা হচ্ছে ইন্ডিয়ার কাউকেই দেখতেছি না। সে এখন ইন্ডিয়া চলে যাবে, গেট খোলা হইলো মাত্র।
এই যে ইন্ডিয়ার গেটটাও খুলে দিয়েছে। শালা গেট খুলতে দেরি, লাগাইতে দেরি হয় না।
এই রাস্তাটি ধরে ধরে আমরা চলে যাব এখন পানিহাতা গ্রামে। এই রাস্তাটি ভোগাই নদীর উপর দিয়ে চলে গেছে পানিহাতা গ্রামে। এই রাস্তা দিয়ে নেত্রকোনা, বিরিশিরি, দুর্গাপুর এগুলাতেও যাওয়া যায়। যতদূর সম্ভব এটা দিয়ে হালুয়াঘাটও যাওয়া যায়। নদীটা দেখতে সুন্দর হলেও বালু তুলে তুলে এটা একদম ধ্বংস করে ফেলেছে এবং পুরো নদীর যে সৌন্দর্যটা রয়েছে এটাকেও নষ্ট করে ফেলেছে।
আমরা এই মুহূর্তে চলে এসেছি পানিহাতা যে গ্রামটা রয়েছে, পানিহাতা গ্রামে।
আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি পানিহাতা গ্রামে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত এবং আমার ঠিক পিছনে রয়েছে ইন্ডিয়ার ব্রিজ। বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বেশি দূরত্ব নয়। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ এবং পাশেই রয়েছে ভুগাই নদী এবং ইন্ডিয়ার কাঁটাতারের এবং বিএসএফ দের বাসাবাড়ি। এই রাস্তা ধরে হেঁটে গেলেই 2 মিনিটের দূরত্ব হইল বাংলাদেশ আর ভারতের, এবং এই ব্রিজটি হচ্ছে বাংলাদেশ ভারতের শেষ সীমান্ত ব্রিজ। আমি যেটাতে বসে আছি এটা হচ্ছে ইন্ডিয়ার একটা সীমান্ত এবং বাংলাদেশের 0 পয়েন্ট। আমি ইন্ডিয়ার জমিতে বসে ভিডিও বানাচ্ছি, বা বাংলাদেশের এটা আর কি 0 পয়েন্ট বলতে গেলে চলে। ক্যামেরাটা নয়। আমি এখন আপনাদেরকে যেটা জুম করে দেখাচ্ছি, এই যে বড় পাহাড়টা, এটা হচ্ছে ইন্ডিয়া। এর দূরত্ব মাত্র 100 মিটার।